সুনামগঞ্জ। সুনামগঞ্জ। সুনামগঞ্জ একটা প্রাচীনতম শহর। লোকে মুখে শোনা যায় মুঘল সিপাহীর সুনামদির নাম অনুসারে সুনামগঞ্জের নামকরণ করা হয়। সুনামগঞ্জের বাজারে সুনাম রইছে চাইরোবাইদি। বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তবর্তী এলাকা হওয়ায় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যার চারিবাদি ঘিরে আছে পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, হাওর ইত্যাদি। বাংলাদেশের সুন্দর নদী সুরমা সুনামগঞ্জ দিয়া প্রবাহিত হইয়া গেছে। সীমান্তবর্তী জেলা হওয়ায় পূবে দিয়া ভারতের পাহাড় সুনামগঞ্জে ঘিরা রাখছে, যার লাগি সুনামগঞ্জে অন্যান্য জেলার তুলনায় অনেক মেঘ হয়। 1887 সালে রানী ভিক্টোরিয়া গোল্ডেন জুবিলির সময় বাংলাদেশে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান নির্মিত হয়েছিল, তার মাঝে সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় একটা। বড় বড় জমিদার সুনামগঞ্জের শিক্ষা বিস্তারের লাগি অনেক স্কুল কলেজ করতে সহায়তা করছেন। প্রাকৃতিক সৌন্দর্যের বিমোহিত হইয়া সুনামগঞ্জের সন্তানেরা বড় বড় কবি বাউল হইছেন। তার মাঝে উল্লেখযোগ্য হাসন রাজা সুনামগঞ্জের সন্তান। আরো আছেন তারা হইলেন শাহ আব্দুল করিম, দুর্বিন শাহ, রাধারমন দত্ত। সুনামগঞ্জ সরকারী কলেজ একটা পুরাতন স্থাপনা। সুনামগঞ্জ সরকারী কলেজ স্থাপিত হয় 1944 সালে। ব্রিটিশ স্থাপনার সকলতর মাঝে এখন শুধু থানাটাই রইছে। এই থানাটা এখন ঐতিহ্যবাহী জাদুঘর হিসেবে পরিচিত হয়েছে। সুনামগঞ্জের কিছু নতুন স্থাপনার কথা চিন্তা করলে প্রথমে আয় রিভার ভিউ, এরপরে মুজিব পার্ক, তার বাদে আল্লাহর স্থান, মসজিদ এবং শাপলা চত্বর। সুনামগঞ্জের লাগি সবচেয়ে উল্লেখযোগ্য ও আমূল পরিবর্তন হয়েছে সেটা হইল আব্দুল জহুর ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে প্রত্যন্ত এলাকার সাথে সুনামগঞ্জ শহরের যোগাযোগ তৈরি হয়েছে। সুনামগঞ্জ শহরে দেখার মতো আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা আমরা আমাদের ছোট্ট ভিডিওতে তুলে ধরতাম পারছি না। ভিডিওর মাঝে অতটা দেখাইলাম, তবুও মনে হইল শেষ হইয়াও হইল না শেষ। ইতি সুনামগঞ্জ।